নমস্কার, আমার নাম হচ্ছে ইমানুয়েল বম। আমি হচ্ছে বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ইন্টার্নশিপে আছি।
ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্টের একজন স্কলারশিপ স্টুডেন্ট।
এই ট্রাস্টের প্রথম স্বাস্থ্য ক্যাম্প এবং এটি অবশ্যই উৎসাহব্যঞ্জক এই এলাকার জন্য, বিশেষ করে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য।
ECT একটি খ্রিস্টান সংস্থা, ওনারা আজকে উদ্যোগ নিয়েছেন ফ্রি HealthCamp করার জন্য।
ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্ট ECT তে এত চমৎকার একটা অপরচুনিটি করে দিয়েছে বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্পের জন্য।
আমাদের আজকে যে আয়োজন, এটি আমাদের এই ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্টের রেগুলার একটা অ্যাক্টিভিটি।
এখানে ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্টের অধীনে বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্পের যে আয়োজন করা হয়েছে।
চেষ্টা করতেছি মানুষকে যেন বিনামূল্যে আমরা একটু ডাক্তারের পরামর্শ নিতে পারি।
আমি সোনিয়া মার্মা, আমি বান্দরবান থেকে আসছি। বর্তমানে আমি ঢাকায় কলেজ নার্সিং কলেজে পড়ি। আর আমার সম্পূর্ণ নার্সিং এর স্কলারশিপ হচ্ছে ECT থেকে দেওয়া হয়। ECT প্রোগ্রামে ECT তে একজন স্টুডেন্ট হিসেবে আছি।
আমি ডাক্তার গিলবার্ট সোহাগ মজুমদার, বর্তমানে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কার্ডিওলজিতে এমডি করতেছি আর কি। আমি কৃতজ্ঞ যে এই প্রতিষ্ঠানের আজকে এই সেবামূলক কাজে অংশ নিতে পেরেছি।
আমরা চেষ্টা করতেছি মানুষকে যেন বিনামূল্যে আমরা একটু ডাক্তারের পরামর্শ নিতে পারি, যেন মানুষ কষ্ট না পায়, কারণ মানুষকে সাহায্য করাই হলো মানবতার প্রধান লক্ষ্য। তাই আমরা চেষ্টা করতেছি, আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন যেন সুন্দরভাবে আমাদের বিভিন্ন স্থানে আমরা এইটাকে চালু রাখতে পারি।
ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্টের একজন স্কলারশিপ স্টুডেন্ট। আমি 2021 সালের নভেম্বর থেকে ECT থেকে স্কলারশিপ পাচ্ছি। এই স্কলারশিপের মাধ্যমে আমি আমার নার্সিং পড়াশোনা সুন্দরভাবে চালিয়ে নিতে পেরেছি। আমি বিএসসি নার্সিং কমপ্লিট করেছি এবং আমি ECT কে অনেক ধন্যবাদ দিই যে ওনারা আমার পাশে থেকেছেন, আমাকে আর্থিক সহযোগিতা করেছেন, যার মাধ্যমে আমি আমার পড়াশোনাটা সুন্দরভাবে চালিয়ে নিতে পেরেছি এবং শেষ পর্যন্ত কমপ্লিট করেছি। আজকে আমি এসেছি হচ্ছে ECT কর্তৃক আয়োজিত সর্বজনীন যে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, সেখানে আমি নার্স হিসেবে কর্মরত আছি। আমি অনেকের হচ্ছে ব্লাড প্রেশার, তারপরে আরবিএস, ওয়েট এবং তাদের যে স্যাচুরেশন অক্সিজেন ইন ব্লাড, সেগুলো হচ্ছে আমরা দেখতেছি। এবং সকাল থেকে প্রায় অনেক মানুষ তাদের আগ্রহ প্রকাশ করেছে এবং তারা তাদের স্বাস্থ্যের বিষয়ে অনেক আগ্রহী এবং ওনারা আসছেন এবং সেবা পাচ্ছেন, এর জন্য আমরা অনেক খুশি। এবং এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছে ECT, এটা খুবই ভালো এবং এটা খুবই সেবামূলক একটি কাজ।
অসীম বিশ্বাসের বাড়িতে থাকে নাকি? আপনার বাড়ির সামনেই তো আমরা আমাদের
ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্টের বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্প আজকে সারাদিন ব্যাপী হওয়ার কথা ছিল, কিন্তু 2টা পর্যন্ত আমরা সময় রেখেছি, সকাল 10টা থেকে 2টা পর্যন্ত। এটি বলা যায় যে 1986 সালে প্রতিষ্ঠিত এই ট্রাস্টের প্রথম স্বাস্থ্য ক্যাম্প এবং এটি অবশ্যই উৎসাহব্যঞ্জক এই এলাকার জন্য, বিশেষ করে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য এবং খ্রিস্টান সম্প্রদায় তো আছেই। আর যাই হোক, এই স্বাস্থ্যসেবার কাজটি আমরা গ্রহণ করেছি মূলত এই মানব সেবার বা সমাজ সেবার অংশ হিসেবে। সেক্ষেত্রে এই কাজটি আমরা কন্টিনিউ করতে চাই। আজকে যারা অংশগ্রহণ করেছেন এখানে, বিশেষ করে ডাক্তাররা, 8 জন ডাক্তারকে আমরা পেয়েছি, এটি উৎসাহব্যঞ্জক এবং তারা কিন্তু নিজের উৎসাহে নিজেরাই সেবাটি প্রদান করতে চান, এই তাগিদেই এখানে উপস্থিত হয়েছেন, সেটি আমাদের জন্য অনেক বড় পাওনা। আরেকটি ব্যাপার হচ্ছে যে ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্ট এই দীর্ঘদিনের পথ চলায় যে কাজগুলো করে এসেছে তার মধ্যে স্বাস্থ্যসেবা অন্তর্ভুক্ত ছিল অনেক আগে থেকেই, কিন্তু অন্যান্য কাজ যেমন হচ্ছে শিক্ষা সংক্রান্ত কাজ, শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া, এটি কন্টিনিউ হয়ে এসেছে। আমাদের যে সেমিনার সিম্পোজিয়ামগুলো অনুষ্ঠিত হয় সেখানে সম্প্রীতির বার্তা আমরা পৌঁছে দিই সবসময়। ইকুমেনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আমরা মানুষের সঙ্গে মানুষের হার্দিক সম্পর্ককে বজায় রেখেছি।
আমি মেজর জ্ঞানেন্দ্র বারৈ, আমি ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্ট যে এক্সিকিউটিভ বোর্ড আছে, এই এক্সিকিউটিভ বোর্ডের বোর্ড মেম্বার। আমাদের আজকে যে আয়োজন, এটি আমাদের এই ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্টের রেগুলার একটা অ্যাক্টিভিটি এবং এটি আমরা আজকে এটা উদ্বোধন হলো এবং এই কাজ ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং এই ধরনের সেবা এটা আমরা গ্রাম পর্যায়ে, মাঠ পর্যায়ে নিয়ে যাব। এটি আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা।
আবার তোমার এই যে মাথা ঘুরায়, স্বাস্থ্য কেন খারাপ হয়ে যাচ্ছে?
ধন্যবাদ জানাতে চাচ্ছি শুরুতেই ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্ট ECT এত চমৎকার একটা অপরচুনিটি করে দিয়েছে বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্পের জন্য। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। আমরা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু স্বাস্থ্য সচেতন হতে চাইলেও কিন্তু পারি না। তো অনেকের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। তো সবাই তো নিজে সেরকম টাকা ব্যয় করে কিন্তু আমরা চাইলে অনেকে MBBS doctor দেখাতে পারি না। যেহেতু এত চমৎকার একটা অপরচুনিটি করে দিয়েছে ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্ট, তো প্রত্যেকেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসছে, অনেক ভালো একটা সার্ভিস নিচ্ছে। এতে করে যত বেশি মানুষ এটা সম্পর্কে জানবে তত বেশি স্বাস্থ্য সচেতন হবে, আর এতে করে আমরা অনেক বেশি উপকৃত হব, কারণ আমরা নিজেরাও স্বাস্থ্য সচেতন হব, আমার পাশের ব্যক্তিটাকে স্বাস্থ্য সচেতনের ব্যাপারে সহযোগিতা করতে পারবো এবং আমাদের পরিবারও স্বাস্থ্য সচেতন করতে পারবো আমরা।
বসেন, বসেন, সামনে বসেন।
এখানে ইকুমেনিকাল খ্রিস্টান ট্রাস্টের অধীনে বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্পের যে আয়োজন করা হয়েছে, এখানে সাধারণ মানুষের মানে মূলত মানব সেবামূলক কাজের জন্য যে এই কাজটা করা হচ্ছে, এখানে ভালোই বেশ মানে এলাকার মানুষজন আসছেন, তাদের সমস্যাগুলো আলোচনা করছেন। তো আমরা আমাদের সাধ্যমতো যতটুকু সম্ভব তাদেরকে মানে পরামর্শ দিচ্ছি, উপদেশ দিচ্ছি, বা যে রোগগুলোর আমরা চিকিৎসা দিতে পারি এরকম সেটিংসে জেনারেল ফিজিশিয়ান হিসেবে আমরা সেগুলো চিকিৎসা দিচ্ছি। তো মূলত আমাদের কাজ মানুষের স্বাস্থ্যসেবা দেওয়া, মানুষকে, জনগণকে স্বাস্থ্য শিক্ষায় শিক্ষিত করা। তো আমাদের সাধ্যের মধ্যে আমরা সর্বোচ্চ চেষ্টাটুকু করছি।
রেকর্ডিং কিন্তু ওই তো সব দিয়ে ঘুরে দিতে পারো, একদিন দিলে ঘুরাই দিছি বহু।
গুড মর্নিং, আমি doctor Mahanab Dappa, medical officer, the Salvation Army. ECT একটি খ্রিস্টান সংস্থা, ওনারা আজকে উদ্যোগ নিয়েছেন ফ্রি HealthCamp করার জন্য। খুবই সুন্দর উদ্যোগ। এখানে প্রায় বেশ কয়েকজন ডক্টর, প্রায় 7 থেকে 8 জন ডক্টর আজকে ফ্রি HealthCamp দিচ্ছে, ফ্রি বিনা খরচে স্বাস্থ্যসেবা দিচ্ছে।
বিশেষভাবে যারা হচ্ছে দরিদ্র।
নমস্কার, আমার নাম হচ্ছে ইমানুয়েল বম। আমি হচ্ছে বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ইন্টার্নশিপে আছি। আমি একজন ECT স্কলারশিপের স্টুডেন্ট। আমি এইখান থেকে স্কলারশিপ পেয়ে আমার হচ্ছে অনেক উপকার হয়েছে, কারণ হচ্ছে আমি ওই পাহাড় অঞ্চল থেকে এখানে পড়তে আসছি। এখানে আমাকে মানে স্কলারশিপ থেকে যতটুকু দেয় আমার জন্য হচ্ছে খুব মানে উপকার হচ্ছে আর কি। সেজন্য হচ্ছে আমি ECT কর্তৃপক্ষকে মানে ধন্যবাদ দিই। আর হচ্ছে এখানে আজকে এই ক্যাম্পে এসে আমি মানে যতটুকু পারি তার থেকে মানে অনেক নিজের প্রতি হচ্ছে এক্সপিরিয়েন্স পাচ্ছি আর কি। সেজন্য হচ্ছে আমি আবারও ECT কর্তৃপক্ষকে ধন্যবাদ দিই। Thank you.
এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই যে আজকের একটা এরকম সুন্দর সেবামূলক প্রোগ্রাম আয়োজন করার জন্য। আর এছাড়া ধন্যবাদ জানাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা ডাক্তারবৃন্দ রয়েছেন, এছাড়া তাদের সহকারী যারা রয়েছেন, এই প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন, প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই। আমি ডাক্তার গিলবার্ট সোহাগ মজুমদার, বর্তমানে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কার্ডিওলজিতে এমডি করতেছি আর কি। আমি কৃতজ্ঞ যে এই প্রতিষ্ঠানের আজকে এই সেবামূলক কাজে অংশ নিতে পেরেছি। যদিও এর আগে আমি এই ধরনের কাজ দেখা যাচ্ছে অনেকবারই করা হয়েছে। কোন কাজগুলো করতে ভালোই লাগে, যদিও এটা কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ। দেখা যাচ্ছে যে এরকম স্বল্প সময়ের একটা অনুষ্ঠানে হয়তো দেখা যাচ্ছে একটা রোগীদের ক্ষেত্রে পুরোপুরি যেটা দরকার হয়তো সেইটা অনেক সময় দেওয়া সম্ভব হয় না। তাদেরকে একটা সাময়িক প্রাথমিক আমরা পরামর্শ বা একটা চিকিৎসা দিতে পারি, কিন্তু যদি দেখা যাচ্ছে যে ওনাদের একটা যে পরামর্শের পরে যে ফলো আপটা দরকার, যে কিছু বা ইনভেস্টিগেশন দরকার, সেটা যদি আমরা রিভিউ করতে পারতাম, এটা হয়তো তাদের জন্য আরো ভালো বা ইফেক্টিভ হতো আর কি। আর এখানে যে ধরনের রোগীরা আসতেছে দেখা যাচ্ছে অ্যাজ এ হোল ভ্যারাইটি রোগী, বয়স অনুযায়ী এক একজনের এক এক ধরনের সমস্যা। বিশেষ করে যারা একটু বেশি বয়সের তাদের দেখা যাচ্ছে ডায়াবেটিস, হাই প্রেশার বা তাদের শারীরিক দুর্বলতা জনিত, বিশেষ করে যেটা হার্টের সমস্যা সম্ভবত হতে পারে, এবং শরীরের যে বিভিন্ন ব্যথা, আমরা যেটা বলি অস্টিওআর্থ্রাইটিস আর কি, এই ধরনের সমস্যাগুলো নিয়ে দেখা যাচ্ছে ওনারা আসতেছেন। এবং যারা কম বয়স্ক ওনাদেরও দেখা যাচ্ছে যে তাদের বিভিন্ন যে সমস্যাটা কমন, যে একটা হচ্ছে মাথা ব্যথা বা ঘুম ঠিক করে না হওয়া, জীবনযাত্রার অনিয়মিতভাবে চলা, এই ধরনের রোগীগুলো আমরা বেশি পাচ্ছি। তো আবারও প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য। এবং আমরা এখানে যারা এসেছি বা ব্যক্তিগতভাবে আমি এসেছি, আমিও অনেকটা খুশি আজকে অংশগ্রহণ করতে পেরে।
আমি সোনিয়া মার্মা, আমি বান্দরবান থেকে আসছি। বর্তমানে আমি ঢাকায় পল্লবী নার্সিং কলেজে পড়ি। আর আমার সম্পূর্ণ নার্সিং এ স্কলারশিপ হচ্ছে ECT থেকে দেওয়া হয়। ECT প্রোগ্রাম ইসিটিতে একজন স্টুডেন্ট হিসেবে আছি। আর ECT থেকে যে স্কলারশিপটা দেয় সেটা হচ্ছে আমার আসা যাওয়ার খরচ, তারপরে হচ্ছে পড়াশোনা করা, সবকিছু মানে অনেক কিছুই দিক দিয়ে আমাকে হেল্প করে যাচ্ছে। এটা জন্য ECT পক্ষ থেকে আমি মানে সবাইকে ধন্যবাদ জানাতে চাই। একজন নার্স হিসেবে দায়িত্বটা পালন করছি। আর রোগীদের প্রেশার মাপা, তারপর হচ্ছে সুগার চেক করা, রোগীর সাথে কথা বলা, আসলে এই আয়োজনটা সবসময় হওয়া উচিত আমি মনে করি। কারণ এটাই হচ্ছে মানে রোগীদের আরো মানে ভালো একটা সফলতা আসবে, রোগীদের জন্য ভালো একটা বিষয় এটা। আমি চাই মানে ভবিষ্যতের জন্য এভাবে যেন প্রত্যেক বছর একবার একবার করে যেন আসে, মানে প্রত্যেক বছর যেন করা হয়, এটাই চাই।